ক্রিকেটের যে উইকেট অথবা আউটফিল্ডের জায়গাটা রয়েছে সেখানটায় আবিষ্কৃত হয়েছে, বাংলাদেশের লিডিং দৈনিক রিপোর্ট করেছে পুঁইশাকের চাষ করা হয়। আমরা যারা বিভিন্ন ছোট ছোট লোকাল টাউন থেকে উঠে এসেছি, আপনি খেয়াল করে দেখবেন যে অনেকগুলো সরকারি বিল্ডিং থাকে, পানি উন্নয়ন বোর্ড, ঠিক আছে, হসপিটালে যারা চাকরি করে, তৃতীয় শ্রেণীর কর্মকর্তা, এদের জন্য বিভিন্ন আবাসন প্রকল্প থাকে এবং সেই আবাসন প্রকল্পের পাশে হচ্ছে দুইটা জিনিস থাকে। একটা হচ্ছে ছোট একটা মাঠ যেখানে বাচ্চারা ফুটবল খেলে, আর ওই মাঠের পাশে থাকে কিছু ফাঁকা জায়গা যেখানটায় হচ্ছে লাউ, পুঁইশাক, বেগুন, ঝিঙে এসব চাষ করা হয়। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অভ্যন্তরে যখন পুঁইশাক চাষের খবরটা আসলো, একটা জাতীয় দৈনিকে যখন এই নিউজটা আসলো, তখন মনে হচ্ছে যে এই টেরিটরিটা হোম অফ ক্রিকেট, আমাদের প্রাইডের জায়গা, এটা মনে হচ্ছে সরকারি ওই কলোনিগুলোর রূপ নেওয়ার চেষ্টা করেছে অথবা দেওয়ার চেষ্টা করা হয়েছে যেখানটায় শাকসবজি চাষ হয়। আগে আমরা জানতাম মিরপুরের হোম অফ ক্রিকেটে ধানের চাষ হয়, যে কারণে উইকেটে রান হয় না, ধান এবং রান দুইটাই হচ্ছে সাংঘর্ষিক। কিন্তু ওই ধান চাষ না হলেও শেষ পর্যন্ত কৃষিকাজ যেখানটায় হয় সেটা প্রমাণিত হয়ে গেল। টমি হেমিং বাংলাদেশে তার সেকেন্ড ইনিংস খেলতে এসে প্রথম অ্যাসাইনমেন্টটা প্রথম দিনই পুঁইশাক খুঁজে পেয়েছেন। এই পুঁইশাক কে খায়, কে চাষ করে, কোথায় রপ্তানি হয়, আমার কাছে মনে হয় গ্রাউন্ডস কমিটির জন্য এটা বের করা এবং পাবলিক করাটা খুব গুরুত্বপূর্ণ কাজ হয়ে দাঁড়িয়েছে। সিরিয়াসলি, মানে এটা অনেকটা ফাইজলামি আলোচনা মনে হতে পারে। একটা জাতীয় গুরুত্বপূর্ণ ইনস্টলমেন্টের ভেতরে যেখানটায় সাংবাদিক বা সংবাদকর্মীদেরকে যেতে দেওয়া হয় না, truly I am saying like this, যেতে দেওয়া হয় না, সেখানটার মধ্যে পুঁইশাকের চাষ হয়। এই পুঁইশাকের চাষের কারণে পুরো মাটির যে বৈশিষ্ট্য সেটাতে তো একটা বড় প্রভাব পড়ে, পড়ে না? গামিনী ডি সিলভাকে নিয়ে যে নাটকটা মঞ্চস্থ করা হয়েছে years after years and now days after days, যে তিনি চলে যাবেন, সতেরো দিনের ছুটিতে আছেন, তার চাকরি নেই, নতুন একজন চলে এসেছেন টমি হেমিং, তিনি দায়িত্ব পালন করবেন, তার বেতন হচ্ছে নয় লক্ষ সত্তর হাজার টাকা। এই পর্যন্ত ঠিকঠাক আছে। যদি ঘটনা তাই হয় তিনি চলে যাবেন, মিডিয়ায় ফিস ফাঁস করে আপনারা বলছেন ওর চাকরি নাই কিন্তু ওরে আর আমরা রাখছি না, তাহলে এক বছরের চুক্তি কেন নবায়ন করলেন? ওয়াই? যেই মানুষকে আপনি রাখবেন না, টমি হেমিং তো নিশ্চয়ই এমন কেউ না, উবার না যে কল করলাম চলে আসলো, বিসিবির গেটের সামনে দাঁড়ায় থাকলো যে বাইক কখন আমার কাজে লাগাবেন। Not like that. Tommy Hemming এর সাথে আপনি যে চুক্তি করেছেন, এখানটা যে নিয়ে এসেছেন, তার স্যালারি ঠিক করেছেন, এটা একটা বিশাল প্রসেসের মধ্যে দিয়ে গিয়েছে। এই প্রসেস যখন শুরু করেছেন বা এই প্রসেস যখন সাকসেসফুলি ডান হওয়ার পথে রয়েছে, ঠিক ওই মুহূর্তে আপনি কিভাবে বিতর্কিত গামিনী ডি সিলভার সাথে চুক্তি নবায়ন করেন? টাকা গাছে ফলে, বিসিবির টাকা গাছে ফলে, এবং সেই টাকা দিয়ে আমরা পুঁইশাকের চাষ করি। চিন্তা করতে পারেন যে একজনকে আপনি খেদিয়ে দিচ্ছেন, তার সাথে চুক্তি নবায়ন করছেন কেন জানেন? কেনর কারণটা এবার বলছি। ধরেন আমার সাথে আপনি একটা কন্ট্রাক্ট রিনিউ করেছেন, ইন্টারেস্টিং পার্টটা হচ্ছে এরপর যখন আপনি আমাকে টার্মিনেশন টার্মিনেশনের জন্য যাবেন, আপনাকে একটা টাইম পিরিয়ড দেওয়া লাগবে। আপনি যদি ওই দুই মাসের সময়টা আমাকে না দেন, আপনি যদি আমাকে ইমিডিয়েটলি টার্মিনেশন লেটার পাঠান, তাহলে আমাকে অন্তত দুই তিন মাসের স্যালারি দেওয়া লাগবে। গামিনী ডি সিলভাকে টাকা দেওয়ার জন্য, ডলার দেওয়ার জন্য এই যে একটা কর্মকাণ্ড যিনিই করেছেন, এটা কি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জনগণের টাকায় যেই ক্রিকেট বোর্ড ওয়ার্ল্ডের ফোর্থ রিচেস্ট ক্রিকেট বোর্ডে পরিণত হয়েছে, মানুষের টাকা তো, পাবলিকের টাকা তো, টাকা তো এখানটায় ভূত এসে দেয়নি, সেই ক্রিকেট বোর্ডের জবাবদিহিতার সাথে যায়। বিতর্কিত কিউরেটরকে আপনি খেয়ে দিয়ে দিচ্ছেন, এরকম বিভিন্ন ডিরেক্টর খবর বিভিন্ন মিডিয়া দিয়েছে। আমি নিউজ করার আগে অন্তত পঞ্চাশটা থেকে সার্চ করেন, আমি নিয়ে চলে যাচ্ছে, জাস্ট এটা লিখে গুগলে সার্চ করেন, সব চলে আসবে, লাইন বাই লাইন চলে আসবে। নাম প্রকাশে অনিচ্ছুক বিসিবির কর্মকর্তা জানিয়েছেন, এভাবে চলে আসবে। তাহলে ভাই তাকে আপনারা কেন টার্মিনেশন নোটিশ না দিয়ে তাকে আপনারা যেই চিঠি দিলেন সেটাতে তার চুক্তি নবায়ন হচ্ছে? কারণ চুক্তি নবায়নের শর্তে যদি আপনারা তার সাথে যান তাহলে তাকে টার্মিনেট করলেও বাংলাদেশ ক্রিকেট বোর্ড পেনাল্টি দিবে। আমরা কোথায় বাস করছি? বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অর্থের প্রতি কারো যেন কোনো মায়া দয়া নেই। আমি প্রেস কনফারেন্সে জিজ্ঞেস করেছি, দৈনিক সমকাল রিপোর্ট করেছে যে দু কোটি টাকা বান্ন কোটি থেকে তোলার চেষ্টা করা হয়েছিল, পার্টিকুলারলি একটা ব্যাংক থেকে। টেস্ট কেস হিসেবে এক মাস ঘুরেও সেই টাকা দেওয়া হয়নি। সমকাল ভুয়া রিপোর্ট করেনি, করলে বিসিবি রিজয়েন্ডার পাঠাতো, রাইট? বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্মকর্তার স্টেটমেন্ট সেখানটায় রয়েছে। সেই জায়গায় যখন প্রেস কনফারেন্সে রিয়াসাত আজিম প্রশ্ন করে যে এই ব্যাপারে আপনারা কি জানেন, বলে একজন বলে যে আমরা আমি রিপোর্ট একটু আগে দেখেছি, আরেকজন বলে যে এই ব্যাপারে আমরা জানি না, এটা ফিনান্স বলতে পারবে। আপনি যদি না জানেন আপনি প্রেস কনফারেন্সে এসেছেন কেন? আপনি তো জানতে হবে। যেদিন প্রেস কনফারেন্স হলো সেই দিন বিকেলে আপনি, যেদিন রিপোর্ট হলো সেদিন বিকেলে আপনি প্রেস কনফারেন্সে, আপনি বিকেলে আসলেন, সকালে রিপোর্ট হলো, এত বড় একটা রিপোর্ট, সেই ব্যাপারে আপনি কোনো কিছু জানেন না, সেই ব্যাপারে না জেনে আপনি প্রেস কনফারেন্সে চলে আসলেন। তাহলে ক্রিকেট বোর্ডের ইস্যুগুলো সাংবাদিকরা জানে, সাধারণ মানুষ জানে, প্লেয়াররা জানে, পক্ষ বিপক্ষ দল জানে, শুধু এই ক্রিকেট বোর্ডে অফিসিয়ালি যারা কাজ করেন, নির্বাচিত ডিরেক্টর যারা, অফিসিয়াল প্রেস কনফারেন্সে যারা আসেন তারা জানেন না।